তাই প্রতিদিন রোজগার হিসাবে প্রায় দেড় লাখ টাকা রোজগার আসে এই ফার্ম থেকে। হিসাব করে দেখা যাবে প্রায় তিন লাখ কুড়ি হাজার কিলো সার এখান থেকে গোবর সার সাপ্লাই হচ্ছে। প্রায় তেষট্টি বিঘা জমিতে এরা শুধুমাত্র চাষাবাদ হয় এই গরুকে খাওয়ানোর জন্য। এই গরুগুলোকে পর্যাপ্ত খাবার দেওয়া হয় বলেই সঠিক চেহারা, সঠিক গ্রোথ এগুলো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। এখানে প্রতিদিন দুধ হচ্ছে প্রায় আড়াইশো লিটার। আপনারা ওয়েস্ট বেঙ্গলে dairy farm দেখেছেন, কিন্তু আজ আপনাদের দেখাবো গুজরাটে কিভাবে dairy farm হয়। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আমি আছি সুরাটের গোপীনাথ গির গোশালাতে। এখানে দেখতে পাচ্ছেন সব গির গরুগুলো খাবার খাচ্ছে। এই ফার্মে বর্তমানে গরু আছে প্রায় দেড়শো। এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা আছে এইরকম সব বাচ্চা গরু। আর এই পাশে যদি আমরা দেখি, এই পাশে রয়েছে সব বড় যে সমস্ত একটু বয়সের গরু যারা দুধ দেয় সেই গরু রয়েছে এই পাশে। এখানে দুধ দেওয়ার গরুর সংখ্যা বর্তমানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা, আর বাকি এখানে প্রায় এরকম তিরিশ থেকে পঁয়ত্রিশটা গরু আছে যারা প্রেগনেন্ট আছে, এখনো দুধ দিচ্ছে না। এই ফার্মের মালিক আমাদের জানালেন যে এখানে যে সমস্ত দুধ দেওয়ার গরুগুলো আছে সেই গরুগুলো মোটামুটি দুধ দেওয়ার ক্যাপাসিটি দুইবারে অ্যাভারেজ সাত লিটার থেকে শুরু করে আপ টু কুড়ি লিটার পর্যন্ত আছে। কিছু গরু আছে যারা দিনের এক বেলায় দুধ দেয় তিন থেকে সাড়ে তিন লিটার, আবার বিকেলের দিকে দেয় এরকম তিন থেকে সাড়ে তিন লিটার। আবার কিছু গরু আছে যেগুলো এখানে এক বেলায় দেয় দশ লিটার, আবার পরের বেলায় দেয় এরকম আট থেকে দশ লিটার। প্রায় আঠেরো থেকে বিশ লিটার দুধ দেওয়ার গরুও এই গিরের মধ্যে রয়েছে। এই সাদা যে গরুটা দেখতে পাচ্ছেন ভীষণ দামি একটি গরু এখানকার। এখানে রয়েছে অরিজিনাল জাতের গির, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দেখা যায় না। গির চেনার বেশ বৈশিষ্ট্য আছে, আপনাদের গির চেনার ধরন শিখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলো রয়েছে, গির চিনতে হয় এর মাথাটা পুরো গোল থাকে একদম, এবং শিংটা থাকে পেছন দিক থেকে, পেছন দিক থেকে পাকানো একটা শিং এর রয়েছে। এর কানটা হয় খুব লম্বা এবং ভাঁজ করা। আর দ্বিতীয়ত হচ্ছে এর গলার নিচে প্রচুর লম্বা আর কি ঝোলা চামড়া থাকে।
এর পিঠের উপরে দেখতে পাচ্ছেন হাম্প, যেটাকে কুজ বলা হয়। এর কুজ দেখুন ভীষণ উঁচু, একটা বড় একটা কুজ হয়। গিরের সাধারণত রং হয় বেশি এই লালচে খয়েরি, এটাই গিরের প্রধান রং। কিছু হয় লালচে খয়েরির সঙ্গে সাদার কম্বিনেশন, যেটা আপনারা পাশের আরেকটা জায়গায় গেলে দেখাতে পারবো। আপনারা যদি এই পাশটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে লাল দিয়ে সাদা দিয়ে কম্বিনেশনের কালার, এটা কিছু হয় এইরকম পুরো ডার্ক চকলেট কালারের। গির খুব শান্ত প্রাণীর একটি গরু, এ খুব ঠান্ডা থাকে, খুব চঞ্চল নয়। এবং এইখানকার গরুগুলো একটা এক সুন্দর সিস্টেমে আছে। এখানে যারা দুধ দোয়, ফার্মের ওনার যেটা আমাদের জানালেন যে গরুর যে নাম, সেই নাম ধরে যে গরুটা দুধ দিচ্ছে সেই নাম ধরে ডাকলে এখান থেকে যে বাচ্চাগুলো আছে পেছনে, বাচ্চাগুলো বেরিয়ে চলে আসে। সেই বাচ্চাটাই আসবে যার মাকে ডাকা হয়েছে। যে বাচ্চাটা দশ দিন বয়স, সে ট্রেন্ড হয়ে যায় তার মধ্যে এবং শিখে যায় যে তার মাকে ডাকছে তার নাম ধরে, সেই শুধুমাত্র দুধ খাওয়ার জন্য বেরিয়ে আসবে এবং সেখান থেকে দুধটা দোয়ানো হবে। এই ফার্মে বর্তমানে লেবার কাজ করছে প্রায় চোদ্দ থেকে পনেরো জন। সাত থেকে আট জন আছে দুধ দোয়ানোর জন্য, বাকি কিছু আছে ফার্ম পরিষ্কারের জন্য, আবার কিছু লোক আছে দুধ মার্কেটে আর কি দিয়ে আসার জন্য। এখানে তিন রকমের খাবার খাওয়ানো হয়। এক হচ্ছে কাঁচা ঘাস, দ্বিতীয়ত হচ্ছে শুকনো ঘাস, তৃতীয়ত হচ্ছে দানা খাবার। আমার হাতে যেটা দেখছেন এটার নাম হচ্ছে জোয়ার। এইরকম জোয়ারের চাষ এখানে করা হয় এবং ডাইরেক্ট জোয়ার গাছ কেটে নিয়ে এসে খাওয়ানো হয়। দ্বিতীয়ত হচ্ছে এখানে বাজরার চাষ হয়, বাজরা গাছ এরকম নিয়ে এসে খাওয়ানো হয়। তার সাথে নেপিয়ার চাষ করা হয়, নেপিয়ার খাওয়ানো হয়। সিজন অনুযায়ী কখনো ভুট্টার চাষ করা হয়, ভুট্টা গাছ এখানে খাওয়ানো হয়। এইরকম বিভিন্ন রকমের কাঁচা ঘাস এদের জন্য ব্যবস্থা আছে। এবার শুকনোর আইটেমের মধ্যে এখানে বাদামের গাছ শুকনো করে নিয়ে এসে সেই শুকনো বাদাম গাছ খাবারের সঙ্গে শুকনো ঘাস হিসাবে খেতে দেওয়া হয়। তার সঙ্গে থাকে হচ্ছে আমাদের ধান, ধানের যে বিচুলি, সেই বিচুলি শুকনো এখানে আসে। আবার এখানে যে আমরা জব লাগানো হয় সেই জব শুকনো গাছও এদেরকে খাওয়ানো হয়। আবার যে জোয়ার গাছ এটাকেও শুকিয়ে খাওয়ানো হয়। বেসিক্যালি বর্ষাকাল নয়, সারা বছরই এদেরকে এক টাইম শুকনো খাবার, বিকেলের দিকে এই কাঁচা ঘাস, দুপুর সকালের দিকে দানা খাবার। তো এবার যদি আপনাকে দানার খাবারের কথা বলি, এখানে কিন্তু দানাটাও একটু ডিফারেন্ট টাইপের জিনিস খাওয়ানো হয়। এখানে খাওয়ানো হয় ভুট্টা, ভুট্টা শুকনো ভুট্টা ভেঙে নিয়ে এসে সেটা খাওয়ানো হয়। এখানে খাওয়ানো হয় অড়হরের ডাল, গম সেদ্ধ করেও এদেরকে খাওয়ানো হয়। এই সমস্ত খাবারগুলো দিয়েই এদেরকে কিন্তু তিন টাইম খাওয়ানো হচ্ছে।
এবার আপনাদের কাছে একটা দারুণ জিনিস জানাবো, যেটা আমাদের ওখানে ফার্ম আপনারা এইভাবে দেখেননি। এখানে দেখবেন গরুর একটা গরুর গলাতেও কোনো দড়ি নেই, সব ছাড়া গরু। এখানে যারা যারা রয়েছে প্রত্যেকটা গরু লাইন দিয়ে ছাড়া থাকে, ওরা নিজের মতো খায়, নিজের মতো ঘোরে। এই কারণে এই গরুগুলো অ্যাগ্রেসিভ না, মারকুটে না, এরা একজনের সঙ্গে একজন আনন্দ করে, একসঙ্গে খুব আরাম করে থাকে। এই ফার্মের যে আয়তন দেখছেন এটা প্রায় পৌনে দুই একর জমি, মানে বলতে পারেন চার বিঘা সাড়ে চার বিঘা মতো জায়গার উপরে এই দেড়শো গরু থাকার জায়গা। এবার এদেরকে যে খাওয়ানো হয়, ঘাস চাষ করা হয়, সে খাওয়ানোর জায়গা প্রায় একুশ একর, মানে যদি বলেন প্রায় তেষট্টি বিঘা জমিতে এরা শুধুমাত্র চাষাবাদ হয় এই গরুকে খাওয়ানোর জন্য। এই গরুগুলোকে পর্যাপ্ত খাবার দেওয়া হয় বলেই এই গরুর কিন্তু সঠিক চেহারা, সঠিক গ্রোথ এগুলো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। এবার পার ডে কস্টিং আপনাদের একবার জানানো প্রয়োজন। এই গরুকে যে খাবার খাওয়ানো হয় এর খরচ কত হয়? এখানে পার ডে দেড়শো গরুর পেছনে এই ফার্মে লেবার কস্টিং, খাবার কস্টিং দিয়ে পার ডে প্রায় কুড়ি হাজার টাকা খরচ হয়। এবার কুড়ি হাজারকে আপনি দেড়শো গরু দিয়ে ডিভাইড করে দিন, দেখবেন একশো তেত্রিশ টাকা সামথিং পয়সা, মানে একশো চৌত্রিশ টাকা খরচ হয় পার ডে। মানে হিসাব করে যদি দেখেন একশো পঁয়ত্রিশ টাকাই বলতে পারি পার ডে একটা গরুর পেছনে খাবার খরচ। ওয়েস্ট বেঙ্গলের ফার্মাররা এটা কোনোদিন ভাবতেই পারবেন না যে এত কমের মধ্যে কিভাবে খাবার খাওয়ানো যেতে পারে। এর একটাই রিজন হচ্ছে এদের এখানে পর্যাপ্ত জমি, প্রচুর জমি আছে এদেরকে চাষের জন্য, যেখানে খাবার কস্টিং নিজেরা খাবার উৎপাদন করে বলেই খাবার কস্টিং এত কম। এবার এই ফার্মের প্রফিট কত টাকা আয় হওয়া সম্ভব, এই ফার্ম থেকে কত টাকা রোজগার হয়? এখানে প্রতিদিন দুই টাইম মিলিয়ে দুধ হচ্ছে প্রায় আড়াইশো লিটার। আড়াইশো লিটার যদি দুধ হয়, আড়াইশো লিটার দুধের আপনি ক্যালকুলেশন করবেন কত করে? আপনি জানেন কি গুজরাটে এই গির গরু a2 milk এর দাম কত করে? এখানে এই ফার্ম থেকে দুধ বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা লিটার। হ্যাঁ, একশো কুড়ি টাকা লিটার সম্ভব, কারণ এটা হচ্ছে a2 milk. আমাদের ওখানে কিন্তু a2 মিল্কেরও একটা দাম পাওয়া সম্ভব, আশি টাকা নব্বই টাকা বোতল প্যাকিং করে বোতলে ভরে নিয়ে যে দুধগুলো হয় সেগুলো কিন্তু একশো কুড়ি টাকা লিটার বিভিন্ন শহর অঞ্চলে বিক্রি হচ্ছে। গ্রামের ফার্মাররা হয়তো গির গরু নিয়ে পালন করতে গিয়ে হিমশিম খেতে পারেন, কিন্তু কারণ গ্রামে যে দুধের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লিটার, সেই দামে গির গরু পালন করলে কিন্তু আপনারা লস লসে রান করবেন, প্রফিট করতে পারবেন না। এই দুধ বিক্রি করে এখানে প্রত্যেক দিন অ্যাভারেজ চব্বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা দুধ বিক্রি হয়। অ্যাভারেজ যদি আপনি ক্যালকুলেশন ধরে নেন, সেটা ধরে রাখুন পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার আপনি ধরে চলতে পারেন। তাহলে প্রতিদিন এই ফার্মে রোজগার আছে কুড়ি হাজার বাদ দিয়ে অ্যাভারেজ পাঁচ থেকে সাত হাজার টাকা।
তাহলে এই পাঁচ সাত হাজার টাকা যদি রোজগার হয়, আপনি মাস ক্যালকুলেশন করুন, কারণ দুধ তো বন্ধ যাবে না, রোজই রোজগার আসবে। তাহলে প্রতিদিন রোজগার হিসাবে প্রায় পাঁচ ইন্টু তিন, তিন পাঁচা পনেরো, মানে প্রায় দেড় লাখ টাকা রোজগার আসে এই ফার্ম থেকে। সেকেন্ডারি রোজগারের কথা যদি আসি, এখানে আছে ভার্মি কম্পোস্ট বা কম্পোস্টিং সার বিক্রির ব্যবসা। এখানে ছ টাকা কিলোতে সার বিক্রি হয়, সারা বছর ওরা গোবরটা জমিয়ে রাখে এবং সেই গোবর বিক্রি করে তারা একটা রোজগার করে। চলুন আপনাদের গোবরের জায়গাটা একবার দেখাই। তো এখান থেকে যদি সার বিক্রি হয় তাহলে হিসাব করে দেখা যাবে প্রায় তিন লাখ কুড়ি হাজার কিলো সার এখান থেকে গোবর সার সাপ্লাই হচ্ছে। এখানে ছ টাকা কিলো করে তারা বিক্রি করেন। অ্যাভারেজ ক্যালকুলেশনে প্রায় উনিশ লাখ টাকার মতো গোবর সার এখান থেকে বিক্রি হয়, যেটা ফার্মের একটা ভালো রোজগার বলে আমরা ধরতে পারি। এইভাবেই সিস্টেমেটিক ওয়েতে তারা গোবর সার এখান থেকে উৎপাদন করে বিক্রি করছেন, আবার ফার্মটাও পরিচালনা করছেন। তো এইভাবে যদি আপনারাও করতে পারেন তবেই কিন্তু প্রফিট আসবে, এবং এই সিস্টেমে করেই কিন্তু এই ফার্মাররা সঠিক একটা মুনাফার দিকে এগোচ্ছেন। এই গোপীনাথ গির গোশালা একটা অসাধারণ সিস্টেমে ফার্মিং করছে, যেখানে অরিজিনাল জাতের সব গির গরু নিয়ে তারা লালন পালন করছে এবং প্রতিদিন এদেরকে পর্যাপ্ত খাবার দিচ্ছে। এখানকার গরু আপনি দেখবেন না একটা অভুক্ত আছে, কারণ এরা গরুকে মায়ের চোখে দেখে, গরুকে সেবা করার উদ্দেশ্যে দেখে। গুজরাটের মানুষরা ভাবে গরু হচ্ছে ভগবান, যাকে লালন পালন করলে তার আয় বৃদ্ধি হবে, তার বিজনেস বড় হবে। গরুকে তারা ব্যবসার চোখে দেখে না, তাদের অন্য কোনো ব্যবসা আছে, গরুর ফার্ম তাদের ফার্মের মতো থাকে। গরুকে লালন পালন করলে তাদের মেন ব্যবসা বড় হবে, সেই উদ্দেশ্য সেই ভাবনা নিয়ে তারা এখানে ফার্মিং করে। সেই কারণে গরুগুলোও পুষ্ট, একদম অভুক্ত নয়, দারুণ দেখতে এই সমস্ত কোয়ালিটি। এই দুধের দুধ দেওয়ার গরুর প্রায় আঠারো লিটার কুড়ি লিটারেরও গরুর দুধ দেওয়ার গরু এখানে সেই কারণে পাওয়া যায়। এখানে কিন্তু প্রত্যেকটা গরুকে এআই করানো হয় না, এখানে কিন্তু ষাঁড় পালন করা হয় গরুদেরকে প্রেগনেন্সি করানোর জন্য। তো সেই কারণে এই একসঙ্গে ষাঁড় এবং গরু সব ফাঁকা জায়গায় দিনের বেলায় ঘুরে বেড়ায়। তিনটে থেকে ফার্মের কাজ শুরু হয় এবং তিন ঘন্টা সকালের কাজ, আবার বিকেলের দিকে তিন ঘন্টার কাজ, এইভাবেই ফার্ম মেনটেন চলছে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, নমস্কার।